যারা এখনো এই কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করেন নাই, যারা এখনো কর্মবিরতি পালন করেন নাই, এই বাংলাদেশে তাদের নামটি ইতিহাসের কালো অধ্যায় জাতীয় বেঈমান হিসাবে লিপিবদ্ধ থাকবে। যত বিলম্ব করবেন তত দেশ এবং শিক্ষার পরিবেশ বিঘ্ন ঘটবে। আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, শিক্ষকদের আর কষ্ট দিবেন না, অপমান করবেন না। অবিলম্বে শহীদ মিনার থেকে, রাজপথ থেকে শিক্ষকদেরকে শ্রেণীকক্ষে ফিরে নেওয়ার ব্যবস্থা করবেন। অন্যথায় শিক্ষকরা পরবর্তীতে যে কোনো কর্মসূচি গ্রহণ করবে, আমরা সেই সকল কর্মসূচি মানতে বাধ্য হব। এবং দেশবাসীকে বলতে চাই, যারা এখনো এই কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করেন নাই, যারা এখনো কর্মবিরতি পালন করেন নাই, এই বাংলাদেশে তাদের নামটি ইতিহাসের কালো অধ্যায় জাতীয় বেঈমান হিসাবে লিপিবদ্ধ থাকবে।
শিক্ষকদের দাবি মানতে হবে, শিক্ষকদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। শিক্ষক।